স্যারে আইব এই পথ দিয়া, আমি খারে রইলাম হিন্দিয়া, স্যারে তো খবর পাই না কোনো। এনে বহি দেখি স্যারে কোন সময় আহে। টাকা পয়সা নি, স্যারে দেখা তো নাই।
কাজ কামের লিগে কি কোন যায় না, কাজ কামের বেশি প্যারা পড়ে গেছে। কে গো গো, তুমি কে এটে?
স্যার আমি তো আপনার কাছে আইছিলাম, আপনার কাছে যাইমু।
হ্যাঁ আমার কাছে আইছো, কি ব্যাপারে?
এই যে বিদেশের ব্যাপারে টাকা পয়সা জমা দিলাম আপনার।
ও তুমি কে? ওই উত্তরপাড়ার হাদু?
আমি, আমার নাম হুদা হাদুনা, আমার নাম হাদেম আলী সহিদার, আমার নাম হুদা হাদুনা।
হ্যাঁ ও হ্যাঁ, আসলে বুঝে হাতারি ওলো তো, আহো বাড়িতে আহো, বাড়িতে যাইতে লইছিলাম, আহো আহো বাড়িতে যাই কথাবার্তা কই, আহো।
এ সম্রাট, সম্রাট, সম্রাট করে এ হাদু এসে দেখ দি এটা কি কি কইতাছে, ওর খাতাটা দে, খাতাটা বাই কর।
এই লন স্যার, এই যে খাতা, খাতার ভিতরে দেখেন আর ইয়া লেখা আছে।
হ এখন ওরে ওর লগে জিগা ওই কোন দেশে, ওরে জিগা ওই এখন কোন দেশে যাইতে চায় ওইটা ওরে জিগা। ওটা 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 উপরে উঠে বহ, উপরে উপরে উঠে বহ। হ্যাঁ এখন এলা তুমি কোন দেশে যাইতে চাও?
স্যার আমার কোন দেশে পাঠাইবেন? আমি তো এই দেশের নাম জানি না।
তা তুমি সব দেশের নাম জানো না? তাহলে সম্রাট তুমি একটু আরে বুঝায় কয়ে দাও।
যদি বরিশাল রাষ্ট্রে যাইতে চান তাহলে আপনার টাকা লাগবো চল্লিশ হাজার, হুম, বেতন পাইবেন দশ হাজার। আপনি যদি সদরঘাট রাষ্ট্রে যাইতে যাইতে চান তাহলে আপনার টাকা।
মানে আমি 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 কইতাছি বুঝাই, আমি কইতাছি যদি আপনি যদি সদরঘাট রাষ্ট্রে যাইতে চান তাহলে বেতন পাইবেন হইলো আপনি দশ হাজার, যাইতে টাকা লাগবো চল্লিশ হাজার। ওই জায়গায় হইলো ময়লা কোম্পানিতে, ইয়া সরি কাঁচরা কোম্পানিতে ময়লা সেল করবেন। আর যদি আপনার সিলেট রাষ্ট্রে যাইতে চান তাহলে চা পাতা বাগানের আপনি কাজ পর্ব চা পাতা বাগানে আপনি ইন্দুর খেদাইতে হইব। ওই জায়গায় হলো আপনি বেতন পাইবেন পনেরো হাজার, টাকা লাগবো যাইতে সত্তর হাজার। আর যদি আপনি বরিশাল রাষ্ট্রে যাইতে চান, ইয়া বরিশাল তো মনে হয় কইছে, আর যদি আপনি উত্তর ডামুড্যা রাষ্ট্রে যদি যাইতে চান তাইলে আপনার মিষ্টি পটিতে কুত্তা খেদান লাগবো, ওই বেতন পাইবেন ষাট হাজার, টাকা লাগবে এক লাখ বিশ হাজার।
এখন আপনি হলো কোন রাষ্ট্রে যাইতে চান?
স্যার আমি তো
এখন আপনি
চিনি না,
হ্যাঁ
কোন দেশে যাইতে চান? এ
আমি তো গ্রামের মানুষ, আমি বেশি কিছু বুঝি না স্যার, বুঝলেন?
হুম
আমি গ্রামের মানুষ, ওই আমার ওই সদর গাড়িটাই ভালো লাগছে, ওই ময়লা ছেলে ওই আমার অভ্যাস আছে, আমি ওই কামই করতাম।
আচ্ছা,
কি আছে এটা কোন বেতন কোন নিতে হইব ময়লা?
ওইটা ওইটা হলো আপনার ওই সদরঘাট রাষ্ট্রের তনে মিরপুর রাষ্ট্রে আর কি ওই আপনার ওই কাঁচরা কোম্পানিতে ময়লা সেল দিতে হইব। তো আচ্ছা যাই হোক, তাই এই সদরঘাট রাষ্ট্রে যাইবেন আপনি?
আমি হেঁটে এখন স্যার হেঁটে যাই। মন একটা কথা হলো কি, তে কি গু মাইসের গু, আমি আমি গ্রামের মানুষ তো, আমি আবার ওই অফিসার অফিসারের বগলে থাকতে পারবো না, বুঝলেন?
হ্যাঁ রাষ্ট্রটা ভালো লাগছে। হ্যাঁ হুম হুম হুম
এই সদরঘাটে কি কাম লাগবে মাথায়?
সদরঘাট রাষ্ট্র হলো আপনার কাজটা থাকবে হলো ওই সদরঘাট রাষ্ট্র থেকে মিরপুর রাষ্ট্র পর্যন্ত আপনার ওই ময়লা সেল দিতে হবো কাঁচরা কোম্পানিতে, ময়লা সেল দিতে হবো কাঁচরা কোম্পানিতে। এটা কাম ভালো, ভালো কাম।
আ- আহান
ময়লা তো সবকিছু
আহান স্যার, এই ময়লা এই ময়লা ভিতরে মাইসের গু, গরুর গু আবি যাবি এও কি থাকবো?
ময়লা তো এ থাকতে পারে, ওইটা কম যাবো না, কি থাকবো কি থাকবো না।
সমস্যা নাই, গু মুত তাই নিয়ে বাসা আছে, তাই আমার এই এই রাস্তা আমার পছন্দ হয়েছে, তাহলে এই এই আমার গিয়া।
তাহলে
স্যার হ্যাঁ, ডেট ডেট তারিখটা ঠিক করে দেন।
এ ডেট ডেট দিয়ে দিমু
হ্যাঁ হ্যাঁ, ডেটটা দিয়ে দেন।
এ ভাদ্র মাসের সতেরো তারিখ।
আর তো আপনি ভাদ্র মাসের সতেরো তারিখ ধরে অপেক্ষা করেন।
হুম,
ভাদ্র মাসের সতেরো তারিখে কি আমার ওইটা এই কোম্পানিতে আপনারা পাঠাইবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাদ্র মাসের সতেরো তারিখ।
তাই হেলে এই সতেরো তারিখে উপস্থিত হওয়ার লাগবো।
হুম হুম,
হ্যাঁ স্যার, আপনি যে কি একটা কোম্পানিতে আমার কি একটা কোম্পানিতে স্যার আমার যে পাঠাইলেন স্যার, এই যে ময়লা, এ আমি
হ্যালো হাত মিলান আমা আমি হ্যাঁ হ্যাঁ,
আমাকে আমাকে কাজই তো এগুলা, আমাকে
আমি এই স্যার
আমাকে কাজই এইটা।
কাজই।
আপনারা এই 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 করেন, হ্যাঁ এই করেন, ও- তাই তাই আমি আসি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কেমন?
আহেন যান। হ্যাঁ কেমন আপনার আবার আহেন,
আহ, কি একটা চাকরি, কি একটা চাকরি পেয়ে গেলাম, কি একটা চাকরি পেয়ে গেলাম গা।
পাঠায়েন।
স্যারেরা কত ভালো মানুষ।
স্যার আপনি যেটা যে ডেট দিলেন, আপনি কি ডেট মতো এটা পাঠাইতে পারবেন?
আরে দুগুলো ওরে পাঠাইমু, ওর টাকা পয়সা লইয়া ওই আগের গুলার ব্যবস্থা করতে হইব না, ওরে পাঠাইমু।
তো এরে পাঠাইবেন কি দিয়ে?
আরে দূর, এই তো দেখো না, এই এইভাবে এরকম বিশ্বাস করি কাম করি, বিশ্বাস মতো কাম করি দেখি তো আমার একটা ভালো লাগে হতে পারলো না, বুঝো না তুমি বাবুটা।
এটা তো বুঝছি না।
বাড়িতে কেউ আছে? তুমি আর আমি থাকি, গেছে কে?
হ্যাঁ হুম।
ওর টাকা লইয়া আগের গুলা পাঠাই তুইব, আগের গুলা পাঠাই তুইব ওর টাকা লইয়া, আবার ওরটা দেরি আছে, এটা এটা হইব হলে বুঝো।
তা হে যদি ডেট মতো যদি আয়া পড়ে তাহলে কি করবেন?
আরে আইবো, তুমি আছো না, তুমি ব্যবস্থা করবা।
হ্যাঁ হে তো আসি, এ তো দেখা যাইব আইলে পরে।
তোমারে তোমারে রাখছি কি লেগিয়া?
হ্যাঁ
হ্যাঁ, তো ওর এই তারিখ, এই ভাদ্র মাস সতেরো তারিখ আইলে কইবে যে আরে ভাদ্র মাস সতেরো তারিখ কয় নাই, কইছে মাঘ মাসের সতেরো তারিখ।
হ্যাঁ
তো চার মাস পিছিয়ে যায় না আবার, তো চার মাস পিছিয়ে গেলেই তো মনে করো যে না আবার চার মাস পিছিয়ে গেলে আবার সামনের বছরের সামনের বছরের কথা কইছে ভাদ্র মাসের সতেরো তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাবো গা ঘুরতে ঘুরতে, সমস্যা নেই, নাও যাবো গা।
হ্যাঁ।